আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো কেমন আছেন সবাই? তো এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে আমার উইকেন্ডের রুটিন। উইকডেজের রুটিনটা আর একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো উইকেন্ড কিভাবে কাটে, এখন কি করি আর কি। তো উইকেন্ড আসলে শুরু হয় বলতে পারেন শুক্রবার দিন বিকাল থেকে। তো আমি সাধারণত শুক্রবার দিন বিকালে যদি অন্য কোনো কাজ না থাকে বা দাওয়াত বা কোনো ঝামেলা যদি না থাকে, তাহলে চেষ্টা করি শুক্রবার দিন বিকালবেলায় গ্রোসারিটা সেরে ফেলতে আর কি। তো শুক্রবার দিন বিকালে গ্রোসারি করে ফেলতে পারলে, বিকালে বা সন্ধ্যায় আর কি, যে সময় ইচ্ছা টাইম পাই গ্রোসারি করে ফেলতে পারলে যেটা হয় যে শনিবার দিন সকাল থেকে রান্নাবান্না ফুল স্পিডে আর কি কাজটা শুরু করা যায়। তো এই আর কি। তো আমি আসার পথে, অফিস থেকে আসার পথে আর কি গ্রোসারি করে ফেলেছি। তো সেগুলো আর আপনাদেরকে দেখালাম না অফ ক্যামেরায়। সেগুলো গোছগাছ গ্রোসারি করে আনার পর তো একটা দায়িত্ব থাকে আর কি, সেগুলো আবার গুছিয়ে বিভিন্ন জায়গায় জায়গার জিনিস জায়গায় রাখা। তো এই আর কি। এখন এসেছি আমাদের পরিবারের আর কি, আমাদের বাসার নতুন সদস্য, তার সাথে পরিচয় করিয়ে দিতে আপনাদেরকে। তো এই হচ্ছে মিস্টার কিটক্যাট। তো এই আমাদের বাড়ির নতুন সদস্য। তো অনেক দিন থেকে আমরা একটা পেট নিতে চাচ্ছি আর কি। তো আমার হাজব্যান্ড আবার পেট তেমন একটা বেশি লাইক করে না। আর আরেকটা প্রবলেম হচ্ছে যে আমার এবং আমার ছোট ছেলে দুজনের সিভিয়ার অ্যালার্জির সমস্যা। আমার ছেলের আর কি অ্যাজমার প্রবলেমও আছে, তো যার কারণে পেটটা একটু প্রবলেম আর কি। তো যাই হোক, তারপরও বিভিন্ন কিছু চিন্তাভাবনা করে নিয়েই নিলাম। আর একটা সাদা বিড়াল অনেক দিন থেকে আমি খুঁজছি। আমার এইরকম ধবধবে সাদা কালারের বিড়াল অনেক পছন্দ আর কি। দেশেও আমার একটা হোয়াইট কালারের ক্যাট ছিল অনেক আগে। আর বাচ্চারা খুব চায় আর কি পেট নিতে, যদিও অনেক রকম আসলে অনেক ধরনের ঝামেলা, এত ইজি না আর কি পেট মেনটেন করা। তারপরেও দেখা যাক আর কি। তো আপাতত মিস্টার কিটক্যাট আমাদের ডাউনস্টেয়ার্স এরিয়াতেই থাকে, এখানেই ওর ঘর বাড়ি। তো এখানে বেশ বড় একটা রুম আছে, এখানেই ও খাওয়া দাওয়া পটি ওর সব কিছু চলছে। আর গ্যারেজও মাঝে মধ্যে আর কি দৌড়াদৌড়ি করে, স্টেয়ার্সের ওখানেও অনেক খানিকটা জায়গা আছে। তো বিড়াল আসলে দিনের বেলা খুব ইনঅ্যাক্টিভ থাকে, সারাদিন দেখা যায় যে ঘুমায়, আর রাতের বেলা একটু অ্যাক্টিভ থাকে। তো এই আর কি। তো এখন এসেছি হলো গিয়ে আমার গাছের লাউ শাক তোলার জন্য। বাঙালি বাড়িতে আর কি একটা লাউ গাছ যদি না থাকে, আপনার যদি ব্যাকইয়ার্ড থাকে পিছনে বা একটু কিছু যদি থাকে আর কি খোলা জায়গা, তো বাড়িতে ঢুকেই সবার প্রথমে সবাই খোঁজ করবে যে আপনার গার্ডেনটা কোথায়। তো মানুষজনকে আমি কি বলবো আর কি, আমি গার্ডেনে সত্যি খুব লাড্ডু গুড্ডু, মানে আমার দ্বারা গার্ডেনিং তেমন একটা হয় না।
আমি গাছ টাছ তো আসলে মেনটেন করতে পারি না, আর আমার হয়তো অত বেশি আগ্রহও নাই, মানে খুব বেশি সময় দেওয়ার মতন আসলে ইচ্ছাও অতটা হয়তো নেই, সেটাও একটা কারণ হতে পারে। তো যার কারণে আমার হাতে গাছগাছালি তেমন একটা ভালো হয় না। তো এই আর কি, এই বাঙালি বাড়ির এই লাউ গাছ, আমার এই দুই চারটা লাউ গাছ, এটাই হচ্ছে আমার সম্মান রক্ষার লাউ। লাউটাও তো কিছু ধরেনি, জাস্ট কিছু পাতা হয়েছে, তাও আলহামদুলিল্লাহ। তো এই আর কি, আজকে কয়েকটা পাতা ছিঁড়ে এখন রান্না করব। তো প্রথমেই আমি ক্যাটফিশগুলো আমি আমার যে এয়ার ফ্রায়ার ওটাতে ভেজে নিয়েছি। তো ইদানিং ক্যাটফিশ বা বড় মাছ যেগুলোই আছে সেগুলো এয়ার ফ্রায়ারেই ভাজা হয়। আর এই চিংড়িগুলো হচ্ছে আমাদের এখানে ফার্মে বিক্রি করা হয়, হ্যাচারি আছে আর কি অবার্ন ইউনিভার্সিটির, তো সেখান থেকে এই চিংড়িগুলো ফ্রেশ চিংড়ি নিয়ে আসা হয়েছে। আর কিছু পম্পেনো মাছ ছিল, সেগুলো আর কি চুলাই ভেজে নিচ্ছি, পম্পেনো মাছ অল্পই ছিল। আর লাউ দিয়ে ডাল রান্না করা হচ্ছে। তো উইকেন্ডে যেটা করি যে একসাথে অনেকগুলো কারি করে ফেলি, বিশেষ করে একটা ফিশ কারি, একটা মাংসের কারি করি। ফিশ কারিটা মানে প্রথমে খাই, যে কয়দিন চলে চললো, এরপর সপ্তাহের মাঝখানে তরকারি শেষ হয়ে গেলে তখন হচ্ছে মাংসের কারিটা বের করি। মাংসের কারিটা আর কি প্রথমে ডিপে রেখে দিই, আর ফিশ কারিটা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে খাই। তো উইকেন্ডে অনেকগুলো তরকারি একসাথে রান্না করে ফেললে এতে হয় কি এখন চাপটা অনেক কমে গেছে। আর মাঝখানে সপ্তাহের মাঝখানে ডাল সবজি এগুলো যদি শেষ টেষ হয়ে যায় তাহলে তখন এগুলো রান্না করে ফেলি, কিন্তু বড় মেইন তরকারি আর রান্না করা হয় না। তো যাই হোক, লাউটা আমার গাছের না, ওটা কিন্তু কেনা আর কি, ওইটা দিয়ে ডাল রান্না করে ফেলেছি। লাউয়ের ছিলকা দিয়ে একটু ভর্তা করব। আর এই তো লাউ শাক, মাছের তরকারি, মাংসের তরকারি সব কিছু রান্না বান্না শেষ করলাম। মানে শনিবার দিন মূলত আমার রান্নাময় দিন আর কি বলতে পারেন। তো উইকেন্ডে একদিন দেখা যায় যে রান্নাবান্না বাজার এগুলো শেষ করে অন্য একদিন ক্লিনিং এগুলো করি। তো একটা প্রোডাক্টের রিভিউ করছি আপনাদের সাথে, এটা হচ্ছে অ্যামাজন থেকে কিনেছি। তো নর্মালি আমাদের যেই গ্রেটারগুলো থাকে, ভেজিটেবল গ্রেটারগুলো, সেগুলো এরকম ছিদ্র ছিদ্র থাকে। তো এগুলো দিয়ে গ্রেট করলে দেখা যায় যে জিনিসটা মানে সবজিটা সেই অত সুন্দর আসে না, মানে খুব সুন্দর হয় না। তো আমি নতুন একটা কিনেছি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ছিদ্রটা আপনারা একটু ভালো করে দেখে নিয়েন যে মানে শেপটা কেমন। তো এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, এটা সন্ধান পেয়েছি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে, ও টিজে ম্যাক্স থেকে কিনেছে। তো আমি অ্যামাজনেই আর কি পেয়ে গেছি, তো অ্যামাজন থেকে নিয়ে নিয়েছি। তো দেখেন এই যে আলু কুচি কুচি করেছি, নর্মালি যেটা দিয়ে আমি সবসময় করতাম ছিদ্রওয়ালা যেটা আপনাদেরকে দেখালাম, ওইটা দিয়ে করলে কিন্তু এত সুন্দর এরকম কাটা কাটা শেপ কিন্তু আসে না। এটা মানে হাতে কাটলে যেরকম হয় আলু ভাজি, অনেকটা সেরকম হয়েছে। তো খুবই ভালো লেগেছে, মানে আমার কাছে, আমি কিনে খুব স্যাটিসফাইড। তো আপনারা, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। মানে সবজির শেপটা খুবই সুন্দর আসে আর কি কাটার পরে। তো এখন এই তো রান্নাবান্না ফাঁকে ফাঁকে টুকটাক ক্লিনিংও করে নিচ্ছি, ময়লা কাপড়গুলো ওয়াশিং মেশিনে আর কি ধুয়ে নিচ্ছি।
আর এই তো যেটা বললাম যে শনিবার দিন দেখা যায় যে রান্নাবান্না এসব নিয়েই কেটে যায়, আর রবিবার দিন হয়তো টুকটাক যেগুলো ক্লিনিং থাকে এগুলো করি। আর ফাঁকে ফাঁকে যদি কোথাও দাওয়াত বা কোনো প্রোগ্রাম এগুলো থাকে সেগুলো তো করা হয়। তো লন্ড্রি করার পর তো একটা বিশাল ডিউটি, এগুলো হচ্ছে কাপড়গুলো ফোল্ড করা। তো যাই হোক, সব কিছু ফোল্ড টোল্ড করে ফেললাম। তো এটা আর এক উইকেন্ডের আর এক দিনের ক্লিপিং। তো এই দিন আমরা এসেছি হলো প্যারেড দেখতে। তো আমাদের এখানে এই সময়টাতে অগাস্টের থেকে হচ্ছে গেমিং সিজন শুরু হয়, ফুটবল খেলা। তো যেদিন হোম কামিং থাকে সেদিন এই প্যারেডটা আর কি হয়। তা অবার্ন আবার ফুটবলে খুব বিখ্যাত আর কি, যারা এই গেম ফলো করেন তারা হয়তো নাম শুনে থাকবেন। তো অনেক বছর পর আরহামকে সাথে করে নিয়ে এই প্যারেড দেখার জন্য এসেছি। আগে এই প্যারেডটা যখন হতো, মানে আমরা যখন প্রথম এখানে এসেছিলাম তখন দেখা যেত যে সব ফ্রেন্ডরা মিলে দল বলে সবাই আসতাম এই প্যারেড দেখার জন্য, মানে একটা উৎসব উৎসব ভাগ। আমাদের আসলে ছোট সিটি তো, এই জন্য মানে অল্প কিছু একটা কিছু হলেই মনে করি যে এটা না জানি কি আর কি, এরকম আর কি। তো এই গেমিং সিজনের সময় মানে আমাদের এই শহরটা খুব বেশি জমজমাট হয়ে থাকে, হোটেল টোটেল সব ভরপুর, গাড়ির পার্কিং পাওয়া যায় না এরকম অবস্থা। গেমের জন্য মানুষজন একেবারে পাগল। তো মাঝখানে অনেক বছর আর কি করোনা গেছে পরে আর কি, আসলে মাঝখানে কয়েক বছর আর এই প্যারেড দেখতে আসলে আসা হয়নি। তো অনেক দিন পর এসেছি, ও ভালোই লাগছে আর কি। আরহামকে সাথে করে নিয়ে এসেছি, আইমান আর আসে নাই। তো এখন আপনাদের সাথে শিন থেকে কেনা দুইটা প্রোডাক্ট শেয়ার করব। এটা একটা চা ছাঁকনি, তো এটা জানি না কি কাজে লাগবে, দেখতে খুবই সুন্দর, ফ্যান্সি, ডেকোরেটিভ। তো মনে হয় কোনো এক সময় ভিডিও করার কাজে হয়তো ইউজ করতে পারি, সেই জন্য কিনলাম। আর দামটাও রিজনেবল ছিল, $2-3 এরকম ছিল। আর একটা কাজের জিনিস কিনেছি, এটা হচ্ছে একটা স্ক্রাবার। তো আমার ইউজ করা এ যাবৎ যতগুলো আমি এ ধরনের স্ক্রাবার ইউজ করেছি তার মধ্যে এটা বেস্ট ছিল, খুবই ভালো কাজের। মানে যাদের আমার মতো পা ফাটার সমস্যা আছে বা পায়ের চামড়া একটু অমসৃণ, তারা ইউজ করে দেখতে পারেন। তো উইকেন্ডে সাধারণত দেখা যায় যে দাওয়াত টাওয়াত কিছু একটা থাকে, তো এই উইকেন্ডে ওই দিন কিছু ছিল না। তো আমরা এসেছি একটা রেস্টুরেন্টে। এটা একটা হোটেল আমাদের এখানে, তাদের আবার Rooftop garden restaurant আছে আর নিচে এরকম কফি শপ আছে। তো এটার হোটেলের মধ্যে ঢোকার পর নিচতলাটাতে আর কি এরকম একটা খুবই সুন্দর কফি শপ আছে আর কি। আর এই যে বাইরের লবিটা এত সুন্দর, মানে কিছু না খেলেও জাস্ট এমনি গিয়েও মানুষজন হ্যাং আউট করতে পারে। যে অনেকে বড় স্ক্রিনের মধ্যে খেলা দেখছে। আমাদের এখানে যেহেতু বললাম যে এখন গেমিং সিজন চলছে আর বাচ্চারা এই যে খেলছে। তো এই জায়গাটার নাম ওরা দিয়েছে আর কি হে রাইড, মানে ওদের রেস্টুরেন্টের আর কি বিভিন্ন বিভিন্ন সেগমেন্ট আছে। তো কফি শপটা একটা সেগমেন্ট, ওটা তে কেউ কফি নিয়ে চাইলে ভিতরে ইনডোরেও বসতে পারে, আবার এই যে এরকম বাইরে এসেও বসতে পারে। তো সব মিলে মানে পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার। তো আমরা আজকে নিচে কফি খাওয়ার জন্য না, আমরা আজকে এসেছি এদের ছাদের উপর Rooftop garden restaurant আছে। তো অনেক দিন থেকে আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে প্ল্যান করছিলাম যে এই রেস্টুরেন্টটাতে আমরা যাব, কি আছে আর কি। বিশেষ করে উইন্টার চলে আসছে, তো উইন্টার আসলে তো আর বাইরে আউটডোর অ্যাক্টিভিটিস আর করা যাবে না, ঠান্ডা পড়ে যাবে, দিনও অনেক ছোট হয়ে যাবে। তো এটাই আমাদের প্ল্যান ছিল যে সামার থাকতে থাকতে আমরা একদিন এইখানে এই জায়গাটাতে এক্সপ্লোর করব। তো উপরের জায়গাটা এরকম খুবই খুবই সুন্দর, মানে ভিডিওতে অত বেশি আসলে মানে বোঝানো যাচ্ছে না, বাট জায়গাটা আসলেই খুব সুন্দর, কাম, কোয়াইট অ্যান্ড রিল্যাক্সিং। যে কেউ এখানে গিয়ে টাইম স্পেন্ড করতে পারেন। আর এই তো এরকম আমব্রেলা শেড দেওয়া ছিল। তো আমরা একটা বেশ রোদ ছিল আর কি ওই দিনটাতে, তো যাই হোক আমরা একটা আমব্রেলা দেখে আর কি বসে গেলাম। যদিও এখানে একটা জায়গা একটু খোলা টাইপের ছিল, যেখানে মানে সোফা দিয়ে রাখা হয়েছে এবং উপরে কোনো শেড নাই। এই যে আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এই জায়গাটাতে আমার কাছে মানে বেশি ভালো লাগছিল, কিন্তু এত বেশি রোদ ছিল তো যার কারণে আমরা শেড এরিয়াতে গিয়ে বসেছি। এই যে এই জায়গাটাতে খুবই সুন্দর লাগছিল। আর এখান থেকে চারপাশের ভিউটা এত নাইস লাগছিল। এখানকার যে মেইন যে ইউনিভার্সিটির যে বিল্ডিংটা, যে টাওয়ারটা সবাই আর কি এই সিটিতে যারা আছে সবাই চিনে থাকবেন, ওই টাওয়ারটা একটা ক্লক দেওয়া আছে, ওইটা এখান থেকে দেখা যাচ্ছিল। তো সব আর গার্ডেনে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, ওদের আবার ফ্লাওয়ার গার্ডেন আছে, আবার ভেজিটেবল গার্ডেনও আছে। তো যাই হোক, যাওয়ার পরে এই welcome ড্রিঙ্কসটা আমি অর্ডার করেছিলাম, খেতে ভালোই ছিল। আর আমরা এই ফুডটা নিয়েছিলাম, শ্রিম্পের একটা আইটেম, আর এটাও আর একটা ড্রিঙ্কস, এটা অবশ্য অন্য একজন অর্ডার করেছে। এই আমাদের মেনু ছিল আর কি রাসবেরি চিজ কেক আর শ্রিম্পের এই আইটেমটা অর্ডার করেছিলাম, আর সেই সাথে ওই ড্রিঙ্কসটা। তো সবগুলো খাবারই খুবই ভালো ছিল, মানে এতটা ভালো আর কি আশা করিনি। আমেরিকান রেস্টুরেন্টগুলোতে খাবার বেশিরভাগ সময় দেখা যায় যে অনেক টাকা দিয়ে কিনেও মুখে তোলা যায় না, তো সেই হিসাবে খাবারের মান ভালো ছিল, খেয়ে আমাদেরকে ভালো লেগেছে। আর পরিবেশটা তো খুবই চমৎকার। তো এই তো এইভাবেই উইকেন্ডটা কেটে গিয়েছে। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।